আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা পরিবারের একজন করে বা দুইজন করে ইবলিস আছে যারা চায় না আপনি ভালো থাকেন। আমার পরিবারের কথা বলতেছি না, কারণ আমি আমার যে দুই চারজন লোক আছে আশেপাশে পরিবারের, মনে করেন আমার বংশের, আমি এদের আশেপাশেই যাই না, বছরের পরে বছর যাই না, যুগের পর যুগ যাই না, ইচ্ছা করে যাই না। কারণ এরা ফোন মানে দেখা গেছে যে এদের সাথে কথাবার্তাও হয় না আমার আব্বা আম্মা মারা যাওয়ার পরে। আর কোনো কিছু মানে যখন কল দেয় আমি ভীত হয়ে যাই, মানে ভীত ভয় পাই যে কোনো কোনো একটা প্রবলেমের কথা বলতেছে। কখনোই কোনো দিন ভালো কোনো কথা বলে না, কোনো প্রবলেমে হইলে আমাকে কল দেয়, এই জন্য তাদের ফোন দেখলে আমি ভয় পাই। তো অনেকের অনেকের পরিবার আছে যে পরিবারের দুই একজন ইবলিস শয়তান আছে মানুষরূপী, যারা চায় না আপনি ভালো থাকেন। আমার কন্টেন্টটা যারাই দেখতেছেন, আপনি চিন্তা করেন যে আপনার কে, আপনার পরিবারে কে আছে আপনার ভালো চায় না। আপনি যে শুনতেছেন, আপনি একটু চিন্তা করেন যে আপনার পরিবারে কে আছে আপনার ভালো চায় না। এই যে আপনি যে শুনতেছেন, আপনি একটু চিন্তা করেন যে আপনার পরিবারে কে আছে, একটা ইবলিস আছে যে আপনার শান্তি চায় না। কিন্তু এই ইবলিস কিন্তু এই ইবলিসকে কিন্তু আপনি ভালোবাসেন, এই ইবলিস শয়তানকে কিন্তু আপনি ভালোবাসেন, কিন্তু সে আপনার ভালো চায় না। কিন্তু আপনি এটা বুঝেন না, যখন বুঝেন তখন আর কিছু করার থাকে না। তো এই ইবলিস শয়তান থেকে সাবধান। সাবজেক্ট এটা না, সাবজেক্ট অন্যটা। এটা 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 জাস্ট বললাম, বানিয়ে দিলাম আর কি। মানে আছে না মাঝে মধ্যে মুরব্বী সাজতে ভাল লাগে, এই জন্য এটা বানিয়ে দিলাম, যে কথার কথা বললাম আর কি, যে আপনার আশেপাশে কোনো না কোনো একটা ইবলিস আছে যাকে আপনি প্রচণ্ড পরিমাণে ভালোবাসেন। সেই ইবলিসটা আপনাকে বাস দেওয়ার জন্য যা যা করা দরকার সব করে। সুস্থ একটা জিনিস, স্বাভাবিক একটা জিনিসকে অস্বাভাবিক করে ফেলবে, আপনার লাইফটাকে হেল করে দিবে, আপনার লাইফটাকে একদম ম্যাসাকার করে দিবে। আর সে চায় না যে আপনি ভালো থাকেন, কিন্তু আপনি এটা বুঝেন না। যখন বুঝেন তখন আর কিছু করার থাকে না। কিন্তু সেই ইবলিসটা নিয়ে আপনি ঘোরেন, খান, ঘুমান, আপনি কিন্তু তাকে আদর করেন, কারণ কাছের মানুষই আপনার ক্ষতি করে। এটাই দুনিয়ার নিয়ম, দূরের মানুষ ক্ষতি করে না। আপনার দুর্বলতা যে জানে সেই আপনার ক্ষতি করে। এটা মানে জাস্ট এটা বানিয়ে দিলাম আর কি, মুরব্বী মুরব্বী সাজলাম। সাবজেক্ট না, সাবজেক্ট হচ্ছে অন্যটা। সাবজেক্ট হচ্ছে ভাই, শাকিব ভাই একটা দোকান উদ্বোধন করতে গেছে, আপনারা গেট আপটা দেখছেন। আমি যে বলি ভাই মাঝে মধ্যে যে ভাইয়াকে দেখলাম কি একটা অবস্থা, শুকায় টুকায় শেষ, মারাত্মক অবস্থার। আপনারা আরেকবার ক্রাশ খাইছেন না? শাকিব ভক্তদের বলতেছে, অন্যরা না। অন্যরা তো মনে করেন যে উল্টাপাল্টা বলতেছে, অন্যরা হাগু মিয়া, মুতু মিয়া, হিসু মিয়া এদের নিয়ে ব্যস্ত এবং তাদের কি কি হচ্ছে না হচ্ছে এটা নিয়ে ব্যস্ত। কিন্তু বাস্তবতা হচ্ছে ভাই, কেমন লাগছে আপনাদের? আপনাদের মুখ থেকে শুনতে চাই। দুর্দান্ত লাগছে না শাকিব ভাইয়ের? মানে নিজেকে নিজে ছাড়ায় যাচ্ছে। এই ধরনের একটা মানুষকে আপনারা মানে যারা হ্যাটার্স তারা কিভাবে ব্লেম দেয় ভাল লাগে না। আমি কিন্তু সত্য সুন্দরের পক্ষে। আমি আমার ব্যক্তিগত লাইফে বলি, আমি কখনোই ওই যে ইবলিসের কথা আসলো না, আরেকটু ইবলিসের কথা বলি, আমি কখনো কেউ যদি ভালো থাকে আমি আমার খুব খুশ শান্তি লাগে। কেউ যদি ভালো থাকে আমি ডিস্টার্বই করি না। মনে করেন আপনি শান্তি মতো ঘুমায় আছেন, আপনার আমি জীবনও ডাকবো না, আপনি শান্তি মতো ঘুমান। আপনি শান্তি মতো আপনার বয়ফ্রেন্ডকে নিয়ে ঘুরতেছেন, আমি ওইদিকে তাকাবোই না, আপনি শান্তিতে থাকেন। আপনি শান্তি মতো আপনার গার্লফ্রেন্ডে নিয়ে চুটায় আড্ডা দিতেছেন, আমি ওইদিকে তাকাবোই না। আমি চাইবো যে আপনি আরো আরো কিছুক্ষণ ভালো থাকেন। কিন্তু মানুষ, এই দুনিয়ার মানুষ চায় না যে আপনি ভালো থাকেন। মানে উদাহরণ দিলাম, মানে সেটা যে কোনো সাবজেক্ট। আপনি কোথাও আপনার হাজব্যান্ডকে নিয়ে রেস্টুরেন্টে খেতে গেছেন, আমার খুব ভাল লাগে যে হচ্ছে আপনি গেছেন বা আপনার ওয়াইফকে নিয়ে খেতে গেছেন, দেখতে ভাল লাগে। আমি কখনোই কারো আমার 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 এই পর্যন্ত এই জীবদ্দশায় আমি কখনো কারো শান্তিতে হাত দিই নাই, কারণ আমি কারোর সাথে মিশিই না, আমি কারো কাছে যাই না, আমি চুপচাপ থাকি, আমার কাজকে নিয়ে ব্যস্ত থাকি। এবং আমার কাজকে যে আমার কাজের ভিতর যদি কেউ মানে বাম হাত বা খারাপ হাত বা শয়তানের হাত ঢুকায়, তার আমি ম্যাসাগার করে দিই, একদম ম্যাসাগার, মানে তারে নাই করে দিই। নাই করে দিই মানে কি, তার আশেপাশে যাই না, আমি নিজে নিজে সরে যাই, তার চেহারা দেখতে চাই না, তার গোষ্ঠীর কাউরে দেখতে চাই না, মানে যুগ যুগ ধরে দেখতে চাই না, মানে এই টাইপের ইবলিসদের দেখতে চাই না। ইবলিসদের থেকে সাবধান। মানে কথা হঠাৎ মনে পড়লো এই জন্য বললাম। আমি কখনোই কারো শান্তিতে হাত দিতে চাই না, কিন্তু যারা কারো না কারো শান্তির দিকে হাত দিতে চায় তাদের দেখতেই পারি না, মানে তাদের চেহারার উপরে মনে হয় হিসু করি। এটা কারো রাগ উপরে রাগ করে বা হচ্ছে ক্ষোভ করে তা না, মানে হঠাৎ করে মাথায় আসলো, আছে না, আমরা তো সবাই সাইকো, এক একটা সাইকো। আর আমরা যারা মিডিয়ায় কাজ করি তারা পুরোপুরি সাইকো, কারণ আমরা তো জানি না আমাদের ভবিষ্যৎটা কি, আমরা ভবিষ্যতে ভালো কিছু করতে পারবো না খারাপ কিছু করতে পারবো, না দাঁড়াইতে পারবো না এস্টাবলিশ হতে পারবো, তা তো জানি না। কারণ আমাদের তো একটা রোগ আছে, মনে করেন আপনার যদি কোয়ালিটি থাকে আপনার চামচামি দিতে হবে, বা মানে এখন তো সব হলো সাপ্লাইয়ের দিন, মাগি সাপ্লাইয়ের দিন, মাগি সাপ্লাই দিতে হবে, অনেক কিছু সাপ্লাই দিতে হবে, শরীর টিপতে হবে, ওইগুলো তো আমি পারবো না, বা বা হচ্ছে অন্যদের মতোই। তো এই জন্য কোয়ালিটি দিয়ে আগাইতে গেলে দেরি হয় অনেক, আমার দেরি হইতেছে, অসুবিধা নেই, ভালো ভালো ডিরেক্টর কিছু আসছে তাদের কাজ করব। যে কথা বলতে চাই, শাকিব ভাই আগামীতে একটা চমক দিবে, আমি খালি এইটুকু বলে রাখলাম। আপনাদের একটা স্বপ্ন আছে না? একটা স্বপ্ন আছে কিন্তু আপনাদের, বলেন তো কি স্বপ্ন? Six pack.
ঠিক আছে? হ্যাঁ, জাস্ট ওয়েট, কিছু বলতেছি না, একটু ধৈর্য ধরেন। আর এই লোকটাকে অ্যাটলিস্ট যারা দেখতে পারেন না, চুপ থাকেন। ওই যে ইবলিসের কথা বললাম, চুপ থাকেন, উনাকে ওনার মতো থাকতে দিন। উনি কারোর জন্য ক্ষতিকারক না, শাকিব খান কারোর জন্য ক্ষতিকারক না, উনি উনার কাজটা করতেছে, ঠিক আমি যেমন আমার কাজটা করি। আমাদের কেউ ডিস্টার্ব করেন না। কিছু আশেপাশে কিছু ইবলিস আছে যারা ভালো দেখতে চায় না, ইবলিসদের বলি আমাদের কেউ ডিস্টার্ব করে না, আমরা কারোর জন্য ক্ষতিকারক না। আমি বা শাকিব ভাই, শাকিব ভাই শাকিব ভাইয়ের কাজটা নিয়ে থাকি, আমি আমার কাজটা নিয়ে থাকি। আমরা বিশ্বাস করেন কে ভালো আছে ওর ওর শান্তি নষ্ট করতে চাই না, কিন্তু আমাদের যে শান্তি নষ্ট করতে আসলে ম্যাসাকার করে দিই, তার আশেপাশে যাই না। এইটা করেন না। অ্যাটলিস্ট শাকিব ভাইকে যারা দেখতে না পারেন, আমাকে যারা দেখতে না পারেন, আমাদের ক্ষতি করার চেষ্টা করেন না, কারণ আমরা কারোর জন্য ক্ষতিকারক না। বিশ্বাস করেন, একদম অনেস্টলি, একদম বুকে হাত দিয়ে বলতেছি, এক হাত না দুই হাত দিয়ে বলতেছি, কারোর জন্যই ক্ষতিকারক না। নিজেদের কাজটা নিজেরা করি, নিজেদের চেষ্টা নিজেরাই করি, নিজেরা ভালো থাকার জন্য যা যা করা দরকার এইটাই করি, কারোর জন্য ক্ষতিকারক না। অতএব ইবলিসরা আপনারা একটু ভালো হন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।